নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই প্রচণ্ড গরমে এই রেসিপিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা দই বড়ার রেসিপি। এই দই বড়া কিন্তু আমরা যখনই খেতে ইচ্ছে করে আমাদের, আমরা কিন্তু বাইরে থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু এই দই বড়াটা কত সহজভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের কাছে করে দেখাবো। তো ভিডিওটা একদম মন দিয়ে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর ভিডিওটার শেষে কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে যাবেন। চলুন আমি দই বড়াটা শুরু করি কিভাবে করি। এখানে দেখুন, দই বড়াটা বানানোর জন্য আমি এখানে বিউলির ডাল নিয়েছি, আর এখানে নিয়েছি মুগের ডাল। মুগের ডাল এখানে আমি অল্প নিয়েছি, 1 কাপ নিয়েছি মুগের ডাল, তো 4 কাপ নিয়েছি বিউলির ডাল। আর এগুলোকে আমি পুরো সারা রাত ধরে একে আমি ভিজিয়ে রেখেছিলাম দুটো ডালকে, ভালো করে ধুয়ে, বারবার ধুয়ে পরিষ্কার করে এবার আমি এগুলোকে বেটে নেব। এখানে আমি ডালগুলো বেটে নেওয়ার জন্য একটা মিক্সারের জার নিয়েছি, আর ডালগুলো থেকে আমি জলগুলো কিন্তু ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি বিউলির ডালটা বেটে নেব। আপনারা চাইলে দুটো ডাল মিক্স করেও বাটতে পারেন, আমি কিন্তু এখানে আলাদা আলাদা করে বেটে নেব। আর বেটে নেওয়ার সময় কিন্তু অবশ্যই প্রথমে জল না দিয়ে একবার বাটবেন, যদি প্রয়োজন হয় তাহলে যতটা সম্ভব কম জল দিয়ে এই ডালগুলোকে বেটে নিতে হবে। এখানে দেখুন আমি বিউলির ডালটা বেটে নিয়েছি, দেখুন একদম মিহি করে, কিন্তু এরকম করে কিন্তু আমি সমস্ত ডালগুলো বেটে নেব। দুটো ডাল তো আমি এখানে বেটে নিয়েছি, দেখুন সুন্দরভাবে মিহি করে একদম বেটে নিয়েছি। এবার আমি দুটো ডাল একসঙ্গে মিক্স করে নেব। এরকম করে মিক্স করে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। 10-15 মিনিট 20 মিনিট ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। এরকম করে ফেটাতে ফেটাতে যখন একদম ডালগুলো মানে একদম ফুলে উঠবে সেই পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি দু রকমের ডালটাকে কীরকম ফেটিয়ে নিয়েছি আর কতটা ফুলে উঠেছে। আমি এখানে প্রায় 15 থেকে 20 মিনিট মতন এরকম ফেটিয়ে নিয়েছি। যতটা ফেটানো হবে ততটা কিন্তু দই বড়াটা সফট হবে খেতে। এখানে আমি ফেটিয়ে তো নিয়েছি, ফেটানোটা যে ঠিকঠাক হয়েছে কিনা কি করে বুঝবো, এর জন্য আমি এখানে একটা বাটিতে একটা জল রেখেছি, সেই জলের মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দেব। দেখুন এই ব্যাটারটা কিন্তু জলের উপরে ভেসে আছে, এর মানে বুঝে নিতে হবে যে একদম নরম হয়ে একদম ফ্লাফি হয়ে গেছে, এটা ভালো করে ফেটানো হয়ে গেছে। দই বড়াটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি এখানে কিছু মশলা দেব। এই মশলাটা এরই সঙ্গে মাখিয়ে, আমি কিন্তু যখনই ফেটিয়েছি তখন কিন্তু আমি লবণ দেইনি, আমি লবণটা এখানে ব্যবহার করব, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। এটা দিলে কিন্তু এই দই বড়ার টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। আর এখানে দেবো হাফ চামচের মতন গোটা জিরে, দিয়ে ভালো করে ব্যাটারটার সঙ্গে ভালো করে মিক্স করে নেব।
একদম কিন্তু তুলোর মতো নরম হবে। যতটা ফেটানো এখানে সুন্দর হবে, দই বড়াটা কিন্তু ততটাই সফট হবে। দেখুন আমি এখানে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই দই বড়ার সঙ্গে কিন্তু আমি একটা মজাদার মশলাও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যে মশলাটা দিলে দই বড়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি। এই উষ্ণ গরম জলের ভেতরে আমি একটু সামান্য লবণ দিয়ে দেব আর একটু সামান্য পরিমাণে একটু হিং দিয়ে এই জলটাকে আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দেব। আমি এখানে বড়াটা ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু মিডিয়াম গরম রাখতে হবে। দিয়ে আমি এক একটা করে বড়া এই তেলের মধ্যে ছেড়ে দেব এরকমভাবে। এখানে আমার যতটা ধরেছে ততটাই দিয়েছি। এবার আমি একটা খুন্তির সাহায্যে তেলটা এরকম উপরের দিকে ছিটিয়ে দেব। এখানে 1 মিনিটের পরে দেখুন বড়াগুলো একদম তেল ছেড়ে ভেসে উঠেছে। দেখুন তেলের উপরে ভেসে উঠেছে। এখানে দেখুন বড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এরকমই কালার আসতে হবে, এর থেকে কিন্তু বেশি কালার হয়ে গেলে বড়াটা কিন্তু দেখতে ভালো লাগবে না। আর কতটা ফ্লাফি হয়েছে দেখুন, একদম নরম তুলোর মতন হয়েছে। এগুলোকে তুলে নিয়ে আমি যে লবণ আর হিঙ্গের জলটা করে রেখেছিলাম সেই জলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো। সঙ্গে সঙ্গেই তেল থেকে তুলে এখানে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে জলের মধ্যে এরকম ডুবিয়ে দেবো। এতে করে কি হবে, বড়াটা খুবই সফট হবে। এই জলটা যখন বড়াগুলো বড়ার ভেতরে ঢুকে যাবে কিন্তু বড়াটা খুবই সফট হবে। এখানে যে বাদ বাকি বড়াগুলো ভাজার আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি সেম পদ্ধতিতে। আমার এই রেসিপিটা এই পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে লাইক এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমার সমস্ত দই বড়ার বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এটাকেও তুলে নেব। এখানে দেখুন আমি দই বড়াগুলো দু রকমের ভাবে রেখেছি। একটাতে আমি জলে ভিজিয়ে রেখেছি এরকম লবণ আর হিং জলে, আর যেটা আমি বানাবো, আর এটাকে আমি স্টোর করে রেখে দেবো। দেখুন এরকমও রেখে দেওয়া যায়, ভেজে এরকমও রেখে দেওয়া যায়। একটা এয়ারটাইট কন্টেনারে ভালো করে ঠান্ডা করে রেখে ডিপ ফ্রিজে স্টোর করে দিলে এটা 10 থেকে 15 দিন আপনারা খেতে পারবেন। বের করে বের করে যখন ইচ্ছা হবে তখন দু চারটা বের করে বানিয়ে খাওয়া যাবে। তাহলে আমি এটাকে সরিয়ে রাখছি। দই বড়াটা বানানোর জন্য দেখুন এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি। আমি বড়াটা অনেকক্ষণ আমার ভিজে গেছে, সেই জন্য আমি প্রথমে বড়াটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। তারপরে একটা ম্যাজিক মশলা বানিয়ে দেখাবো, যেটা দই বড়াতে দিলে দই বড়ার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার দেখুন দই বড়াগুলোকে একদম হালকা হাতে চিপে এক্সট্রা যে জলগুলো আছে একদম বের করে নিতে হবে। দেখুন দিয়ে আমি এখানে এক একটা করে সাজিয়ে রাখবো। এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, একদম হালকা হাতে এরকম করে আমি দই বড়াগুলো থেকে সমস্ত জল আমি বের করে নেব। এই গরমের সময় এই দই বড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে দেখুন আমি জল থেকে সমস্ত দই বড়াগুলোকে তুলে নিয়েছি। এবার আমি এক সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এখানে মশলাটা করে নেওয়ার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব এই মশলাটা, দই বড়ায় গেলে কিন্তু অসাধারণ স্বাদ হবে। এখানে দেখুন আমি 3টা শুকনো লঙ্কা, জিরে, আর দেবো জোয়ান আর মৌরি, আর আমি দেবো গোলমরিচ। এই যে মশলাটা বানাচ্ছি, এই মশলাটা কিন্তু দই বড়ার স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। মশলাগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব, ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। এখানে আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এখানে আরও একটু সামান্য কিছু মিক্স করব। দিয়ে দেব এখানে পরিমাণ মতন একটু বিট লবণ, একটু চাট মশলা দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার আমি দইটাকে রেডি করে নেব। এটা দই বড়ার মেন। আর সেই দইটাকে কিভাবে আমি দোকানের স্টাইলে একদম ক্রিমি স্ট্রাকচারে আমি সেটাকে বানাবো সেটা দেখে নিন। দইটাকে একদম দোকানের মতন বানিয়ে নিতে দেখুন ছাঁকনি, একটা বড় সাইজের একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির মধ্যে আমি দইটা দিয়ে দেব। দইটাকে দিয়ে দিয়েছি। এবার এখানে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব, গুঁড়ো চিনি। দইয়ের মিষ্টিটা যে যেরকম পছন্দ করবে সেরকমভাবে দিয়ে দেবেন। আমি এখানে প্রায় 3 চামচের মতন দিয়েছি। দিয়ে এই দইটাকে ভালো করে এরকম করে ছেঁকে নেব। আমি সুন্দরভাবে ছেঁকে নিলাম। এখানে দেখুন দইটা আমি কত সহজভাবে একদম দোকানের মতন একদম ক্রিমি স্ট্রাকচারে বানিয়ে নিলাম। হাতে অনেকক্ষণ না ফেটিয়ে এরকম যদি করে নেওয়া যায় একদম দোকানের মতন স্ট্রাকচার চলে আসবে। আমি দই বড়ার দইটা রেডি করে নিলাম। এবার আমি রেসিপিটাকে সম্পূর্ণ করে দেখাবো। এবার এখানে দেখুন আমি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এবার আমি দই বড়াটাকে রেডি করে দেখাবো। প্রথমে আমি দই বড়াগুলোর উপরে এই যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছি ওইটা দিয়ে দেবো, একটু ছড়িয়ে দেবো। তারপরে আমি এখানে দেবো গ্রিন চাটনি। এই গ্রিন চাটনি আর মিষ্টি চাটনির আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এই রেসিপিটা যদি আপনাদের মনে হয় দেখা দরকার তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মিষ্টি চাটনিটা। এবার একটু ঝুরি ভাজা, যে দইটাকে ফেটিয়ে রেখেছি সেই দইটা এবার বড়ার উপরে দিয়ে দেবো। আর দইটা এখানে কিন্তু অবশ্যই একদমই ঠান্ডা হওয়া দরকার, একদমই ফ্রিজে রেখে একদম ঠান্ডা দই দরকার, তবে গিয়ে এই দই বড়ার রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে।
দইটা যখন ফেটিয়ে নেবেন না, তখনই ফেটানোর পরে 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবেন, তাহলে দইটা দেখবেন একদম ঠান্ডা হয়ে যাবে। এখানে দইয়ের পরিমাণটা বেশি হলে এই দই বড়াটা খেতে কিন্তু আরও অসাধারণ লাগবে। আমি এখানে সমস্তটা দই দিয়ে দিয়েছি। দইটা বেশি থাকলে কিন্তু এই দই বড়ার ভেতরে দইটাও ঢুকবে ভালো করে। এবার আমি উপর থেকে সুন্দরভাবে এরকম সাজিয়ে দেব। দেখুন, প্রথমে একটু গুঁড়ো মশলা একটু দিয়ে দিলাম, তারপরে আমি এখানে গ্রিন চিলি সসটা দিয়ে দেবো, গ্রিন সসটা। এর উপরে দিয়ে দেবো মিষ্টি সসটা, সস না সরি চাটনিটা, এই মিষ্টি চাটনিটা এরকম করে দিয়ে দেবো। তার উপরে সামান্য একটু ঝুরি ভাজা দিয়ে দেবো। লাস্টে আমি একটু বেদানার দানা দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এই দই বড়াটা। এই গরমের সময় এরকম দই বড়া থাকলে আর কোনো কথাই নেই। আমি পুরোটা কীরকম করে সাজিয়ে দই বড়াটাকে পরিবেশন করলাম আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন, কত সুন্দর লোভনীয় লাগছে। এইরকম বাড়িতে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরে থেকে কিনে খাওয়ারও আর কোনো প্রয়োজন নেই। আর বড়াটা দেখুন কতটা সফট হয়েছে, একদম সফট। দেখুন আমি আপনাদের কেটে দেখাচ্ছি, একদম কিন্তু ভেতর পর্যন্ত একদম সফট হয়ে গেছে। এইরকমভাবে দই বড়া যদি বানিয়ে নেওয়া যায় বাড়িতে তাহলে আর কোনো কথাই নেই। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আমি আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।